ইলিশ মাছ সকালবেলা অফিসে এসেই দেখে এই রকমের রাজা বাদশার মতো একদম চটাং হয়ে শুয়ে আছে আমাদের ফিশ ভ্যালির টেবিলে। মাছ কয়টা দেখেন, সকালবেলা যদি এই রকমের কয়েকটা মাছ দেখি না এইভাবে এই পিসের, সত্যি আসলে মন ভরে যায়, মানে সারা দিনটাই কেমন জানি খুব ভালো যায়। দেখেন মাছগুলো দেখছেন কত সুন্দর মাছ, ইলিশ মাছ, জাতীয় মাছ ইলিশ। সামনে আসতেছে আবার ঈদ, মেহমান আসবে বাড়িতে, এরপরে আমরা যাব মানুষের বাড়িতে, এরপরে আবার পয়লা বৈশাখ, কয়টা সামলাবেন একসাথে? বাড়িতে মেহমান আসবে, মেহমানদারিদের জন্য মাছ লাগবে, আমাদের আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব থাকে, কেউ বা পাঠাবেন বোনের বাড়িতে, কেউ পাঠাবেন আবার মানে বাবা মায়ের কাছে। সো প্রবাস থেকে অনেক সময় আপনারা এই চিন্তাগুলো করে থাকেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা কিন্তু এই ঈদে বাড়িতে আসতে পারবেন না। সো ইলিশ মাছ আমরা আনছি আমাদের কাস্টমারদের জন্য, যাতে করে হচ্ছে তারা এই মানে রমজান শেষ না হতে সামনে যেহেতু ঈদ আসবে, এবং ঈদে যাতে করে আমাদের কাস্টমাররা তাদের ফ্যামিলিকে, তাদের নিকটবর্তী আত্মীয়দেরকে সুন্দর সুন্দরভাবে মানে আপ্যায়ন যাতে করতে পারে, তাই হচ্ছে আমরা আপনাদের জন্য কিছু ইলিশ মাছ নিয়ে আসছি। দেখুন 1 কেজি 200 গ্রাম সাইজ, এরপরে আবার আছে এখানে 1 কেজি 200 গ্রাম সাইজ, এগুলাও এটা হবে কতটুকু সাইজ, এটা হচ্ছে 1 কেজি 200 গ্রাম, মানে অন অ্যাভারেজ এখানে সবগুলো 1200 থেকে 1300 গ্রাম সাইজ হচ্ছে। তো আমাদের কাস্টমারদের সব থেকে চাহিদাই হচ্ছে ভাই বড় ইলিশ লাগবে। তো দেখেন আপনাদেরকে যদি আমরা বড় মাছ দিতে পারি তাহলে কিন্তু আমাদেরও বেশি টাকা আসবে, বাট সব মাছ দিলে তো হবে না, মাছের একটা কোয়ালিটি তো থাকতে হবে। তো আমাদের এই মাছগুলো দেখুন কত সুন্দর চ্যাপটা এবং ঘাড়গুলো মোটা, এবং উপরের সাইডে দেখুন কালার, মানে কত সুন্দর কালার চকচক করতেছে, এবং চোখটা দেখুন কত সুন্দর নীল, চোখও কিন্তু কালো। আর যে মাছগুলো অনেক বয়স হয়ে যায় সে মাছের চোখগুলো কিন্তু লাল থাকে, আপনারা জানেন, মানে বরফে বেশিক্ষণ থাকলে, বাট এটার চোখ কিন্তু কালো, কত সুন্দর। সবগুলো মাছ একদম তরতাজা ও ফ্রেশ আছে। সো এই মাছগুলো আমরা চাচ্ছি আমাদের কাস্টমাররা যারা ঢাকা সিটি বলেন বা ঢাকার বাইরে বা প্রবাসী বাইরে বলেন, আপনাদের বাড়িতে এই মাছগুলো নেওয়া চাই। তো এই মুহূর্তে সবথেকে পারফেক্ট সাইজ হচ্ছে এভাবে 1 কেজি 1200 গ্রাম সাইজ। এর থেকে বেশি বড় নিলেও আপনার ভালো লাগবে না, আবার বেশি ছোট নিলেও কিন্তু ভালো লাগবে না। সর্বোচ্চ পরিমাণ 800-900 গ্রাম এবং 1 কেজি প্লাস সাইজটাই সবথেকে বেস্ট হবে। তো এই মাছটা আরও বেশি ভালো লাগে, দেখুন কত সুন্দর চ্যাপটা একবারে। সো দর্শক, আপনার যদি মনে হয় আপনার পরিবার কেমন সুন্দর মাছ দিতে চান আপনি, আপনার যদি ইচ্ছে হয় আপনার ফ্যামিলিকে, আপনার প্রিয়জনকে এমন সুন্দর মাছ দিয়ে চমকে দিবেন এই ঈদে, এই ঈদে শপিং তো থাকবেই, এবং শপিংয়ের পাশাপাশি যদি এমন কিছু মাছও দিতে মনে চায়, ফ্রেশ মাছ যারা খুঁজতেছেন, সো তাদের বলবো অন্তত এই মাছগুলো আমাদের থেকে আপনারা নিতে পারেন, অর্ডার করতে পারেন Fish Valley তে, অর্ডার করতে পারেন Fish Valley তে, আমাদের Fish Valley র WhatsApp নাম্বারগুলোতে। এবং আরও থাকবে দেখুন চিতল মাছ, কত সুন্দর চিতল মাছ, উপরের কালারটা দেখেন। সকালবেলা একদম ভোর 6টা নাগাদ আমাদের এক কাস্টমার মানে ফোন দিয়ে